কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাকে আজকে আমরা একটা প্রশ্ন করব, যদি উত্তরটা দিতে পারেন আপনাকে আজকে পেট চুক্তি খাওয়াবো, যদি উত্তর দিতে পারেন।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই, বলেন।
আচ্ছা, কোন জিনিসটা যতই ভাঙো ততই বড় হয়? মানে কোন জিনিসটা যতই ভাঙি আমরা ততই বড় হয়? উত্তরটা কি হতে পারে? সময় আপনার মাত্র 17 সেকেন্ড।
কোন জিনিসটা ভাঙলে বড় হয়?
ইয়েস, সময় 5 সেকেন্ড দর্শক অলরেডি শেষ হয়ে গেছে, আর 12 সেকেন্ড আছে।
কোন জিনিসটা ভাঙলে
যতই ভাঙবেন ততই বড় হবে, বাংলা হিসাব।
বড় হয়? ভাঙলে বড় হয়।
সময় আছে আর 5 সেকেন্ড দর্শক, সময় আছে আর 3 সেকেন্ড। আমরা উত্তরটি নিতে পারলাম না, দুঃখিত।
হ্যাঁ ভাই, দিতে পারলাম না।
তো হচ্ছে দর্শক, আপনাদের যদি এই উত্তরটা জানা থাকে তো অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।